আইফেল টাওয়ার বেচে দিলেন। তাজমহল বিক্রি করার জোকস আমরা অনেক শুনেছি, কিন্তু বাস্তবে এক ব্যক্তি দুবার আইফেল টাওয়ার বিক্রি করে দিয়েছিলেন। তিনি হলেন ইতিহাসের অন্যতম সেরা ঠগ বা কনম্যান। তার আসল নাম ভিক্টর লুস্টিগ। 1925 সাল প্যারিসের খবরের কাগজে আইফেল টাওয়ারের রক্ষণাবেক্ষণের খরচ নিয়ে খুব লেখালেখি হচ্ছিল। লুস্টিগ সরকারি অফিসার সেজে শহরের বড় বড় ব্যবসায়ীদের ডাকেন এবং বলেন, সরকার গোপনে টাওয়ারটি ভেঙে পুরনো লোহা হিসেবে বিক্রি করে দেবে। এক ব্যবসায়ী তার ফাঁদে পা দেন এবং ঘুষ সহ প্রচুর টাকা লুস্টিগের হাতে তুলে দেন। টাকা নিয়ে লুস্টিগ ভিয়েনায় পালিয়ে যান। মজার ব্যাপার হলো, ওই ব্যবসায়ী লজ্জায় পুলিশকে অভিযোগ করেননি। সেই সাহসে লুস্টিগ এক মাস পরে ফিরে এসে আবার একই কায়দায় টাওয়ারটি বেচে যান। তবে এবার পুলিশ টের পেয়ে যায়। চতুরতার জন্য তিনি আজও অপরাধ জগতের কাউন্ট নামে পরিচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।